আসসালামু আলাইকুম। অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকেন যে মাসিক বন্ধ হওয়ার কতদিন পরে প্রেগনেন্সি টেস্ট করাবো। আসুন আজ এই বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। প্রেগনেন্সিটেস্ট কিভাবে কাজ করে আসলে এই বিষয়ে আলোচনা করব এবং মাসিক বন্ধ হওয়ার কতদিন পরে আপনারা প্রেগনেন্সি টেস্ট করাবেন। গর্ভধারণের পর শরীরে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিক হরমোন নামে একটি হরমোন তৈরি হয়। এই হরমোন প্রস্রাবে বা রক্তে শনাক্ত করা বা বোঝা যায় আপনি গর্ভবতী কি না। মাসিক বন্ধ হওয়ার কতদিন পরে প্রেগনেন্সি টেস্ট করবেন? মাসিকের নির্ধারিত তারিখ বেরিয়ে যাওয়ার পর সাত দিন পর বা এক সপ্তাহ পর আপনি ঘরে বসেই ইউরিন প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। সহজ ভাষায় যদি আপনাকে বোঝার জন্য বলি, তাহলে আপনার মাসিক হবার কথা ছিল মনে করেন জানুয়ারি মাসের এক তারিখে, তাহলে যদি আট তারিখে টেস্ট করলে নির্ভরযোগ্য ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেন পরীক্ষা করা দরকার? কারণ গর্ভধারণের পর হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিক হরমোন ধীরে ধীরে বাড়ে। টেস্ট খুব আগে করলে হরমোনের মাত্রা তখন কম থাকে, ফলে ভুলভাল নেগেটিভ বা ফলস রিপোর্ট আসতে পারে। প্রেগনেন্সি টেস্টের কিছু ধরন রয়েছে। ইউরিন প্রেগনেন্সি টেস্ট, যেটাকে ইউপিটি বলা হয়, ঘরে বসে এটি করা যায় প্যাড বা স্ট্রিপের সাহায্যে। সকালবেলা প্রথম প্রসাবের টেস্ট করলে এর ফল নির্ভুল হয়। এটি যদি পজিটিভ হয়ে থাকে তাহলে দুটি লাল দাগ দেখা যায়। দ্বিতীয়ত হচ্ছে যে রক্তে প্রেগনেন্সি টেস্ট, এটি ডায়াগনস্টিক সেন্টারে করতে হয়, ইউরিন টেস্টের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য। এই টেস্টটি গর্ভধারণের মাত্র ছয় থেকে আট দিন পরে ফল দিতে পারে। ভুল ফলাফল এড়াতে কিছু পরামর্শ: খুব তাড়াতাড়ি টেস্ট করবেন না, সকালবেলার প্রস্রাব ব্যবহার করবেন, মেয়াদ উত্তীর্ণ কিট ব্যবহার করবেন না। যদি নেগেটিভও আসে কিন্তু মাসিক না হয় তবে পাঁচ থেকে সাত দিন পর আবার টেস্ট করুন। যদি দেখেন যে টেস্ট পজিটিভ আসে তাহলে আপনার কিছু করণীয় রয়েছে, এই বিষয়ে আপনাকে জানতে হবে। অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে। আল্ট্রাসোনোগ্রাফি করিয়ে নিশ্চিত হন। ফলিক অ্যাসিড খাওয়া শুরু করুন প্রতিদিন চারশো থেকে আটশো মাইক্রোগ্রাম। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।